চিকেন মাঞ্চুরিয়ান খেতে যে কি পরিমাণ মজা তা বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করে। এটা ফ্রাইড রাইসের সাথে খেতে পোলার সাথেও কিন্তু খাওয়া যায়, পরোটার সাথে খেতে তো আরও ভালো লাগে।
অনেক স্বাদ,
আশা করি আজকের এই সহজ রেসিপিটি সকলের কাছে ভালো লাগবে। রেসিপিটি দেখতে আমার সাথেই থাকুন। তো চলুন দেখা যাক কিভাবে রান্না করি। প্রথমেই একটি চিকেনের হাড় ছাড়া মাংস দেড় কাপ নিয়েছি। এখন তাতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সয়া সস দেড় চা চামচ। এখন সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিতে হবে। তো এগুলি মিক্স করতে কিছুটা সময় নিয়ে মিক্স করতে হবে যাতে মশলাগুলো সব মাংসের সাথে মিশে যায়। মশলাগুলো মিক্স করে নেওয়ার পর দশ মিনিট রেখে দিতে হবে,
এতে করে মশলাটা মাংসের ভিতর ঢুকবে।
এখন মাংসটা একটু ঝাল ঝাল করার জন্য এতে কিছুটা মরিচের গুঁড়া মিক্স করে নিচ্ছি। এরপর কিছুটা ময়দা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি।
মিক্স হয়ে এলে একটা প্যানে কিছুটা তেল দিয়ে একটা একটা করে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে খুব সহজেই উল্টে পাল্টে বাদামি কালার করে ভেজে নেব। এই যে দেখছেন যেভাবে আমি ভেজে নিচ্ছি, তো কড়াইতে এরকম ফাঁকা ফাঁকা করে অল্প অল্প করে ভেজে নিতে হবে, মাঝে মাঝে উল্টে দিতে হবে। তো মাংসগুলো আমি এক পাশে রেখে অপর পাশে আবার আরও কিছুটা মাংস দিয়ে ভেজে নিচ্ছি।
চিকেনগুলো লো হিটে ভেজে নিতে হবে। তো এগুলি ভাজতে তেমন একটা সময় লাগে না। তো একে একে আমি সবগুলো চিকেনই ভেজে নিয়েছি। তো এগুলি এখন একটা বাটিতে বা প্লেটে তুলে নিচ্ছি। এখন আরেকটি প্যানে কিছুটা তেল দিয়ে তাতে কিছুটা রসুন কুচি দিয়ে হালকা বাদামি রং করে ভেজে নিতে হবে। তো রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো এটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা বাদামি রং করে ভেজে নেওয়ার পর তাতে দিয়ে দিলাম কিউব করে কাটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি গাজর কুচি আর একটু বাটার, কারণ বাটার এটা একটু বেশি স্বাদ হয়। এখন দিচ্ছি তিন টেবিল চামচ হট টমেটো সস, চার টেবিল চামচ চিলি সস, পরিমাণ মতো সয়া সস। সবগুলো মিক্স করে এতে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এটা ইচ্ছে করলে গ্রেভি গ্রেভি করে রাখা যায়, আবার শুকনো শুকনো করা যায়, আপনার যেভাবে ইচ্ছা করতে পারেন। তবে আজকে আমি শুকনো শুকনো করেই করব। এখন দিয়ে দিচ্ছি টুকরো করা কাঁচামরিচ, করা ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো।
কিউব মরিচ।
এখন জাস্ট দুই মিনিটের মতো চুলার আঁচ মিডিয়াম রেখে নেড়ে চেড়ে নিব। তো এখানে সস ব্যবহার করা হয়েছে, তাই লবণ না দিলেও চলবে, কারণ সসের মধ্যে লবণ থাকে। টমেটো দেওয়ার পর মাত্র এক মিনিট রান্না করব এবং ভালোভাবে মিক্স করে নিব।
একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের চিকেন মান্জুরিয়ান রেসিপি। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ স্বাদ। তো আমি একটা প্লেটে সার্ভ করে নিলাম। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।